এসআইআর আবহে কোচবিহার থেকে কামারহাটি বাংলা বাঁচাও যাত্রার ডাক দিয়েছে সিপিএম। সাংবাদিক বৈঠকে জানিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বামেদের কার্যত ওয়ার্ম আপ হিসেবে দেখছে অন্য রাজনৈতিক দলগুলো। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যুব সংগঠনকে সামনে রেখে রাজ্যে ইনসাফ যাত্রা করেছিল বামেরা। এবার বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে মানুষের কাছে পৌঁছতে চাইছে বাম নেতৃত্ব। উনত্রিশে নভেম্বর কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হওয়া এই যাত্রা সতেরোই ডিসেম্বর শেষ হবে উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে। হেঁটে, ট্যাবলো, গাড়িতে এই যাত্রা চলবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে। মোহাম্মদ সেলিম জানিয়েছেন, ভাষা, সংস্কৃতি, খেলা, সাহিত্য সবকিছুতে বাংলাকে বাঁচাতে হবে, তাই এই যাত্রা।
এই মানুষের যে ভোটাধিকার সেটা আমাদের রক্ষা করতে হবে। আসলে বাংলাকে বাঁচাতে হবে। বাংলা বাঁচাও যাত্রা কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হবে উনত্রিশে নভেম্বর, কামারহাটিতে এসে শেষ হবে সতেরোই ডিসেম্বর।